দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ পড়ুয়ার উপর শারীরিক নির্যাতনের ঘটনায় শুক্রবার দুর্গাপুর মহকুমা আদালতে গোপন জবানবন্দি হল। কড়া নিরাপত্তার মাঝেই নির্যাতিতা পড়ুয়াকে নিয়ে আসা হয় দুর্গাপুর মহকুমা আদালতে। অভিযোগকারিনীর আইনজীবী পার্থ ঘোষ জানান, এই বয়ান এই বিচার প্রক্রিয়ায় অনেকটাই সাহায্য করবে।
আপনার আপনারা জানেন যে ঘটনাটা অনেকদিন ধরেই চলছে এবং এখানে আগেও স্টেটমেন্ট হয়েছে, পুলিশ চার্জশিট দিয়েছে, চার্জ ফ্রেম হয়েছে এবং ছজন অ্যাকিউজ যারা ছিল তাদেরকেও আজকে প্রডিউস করা হয়েছিল। এবং আমাদের আগের থেকে যা স্ট্যান্ড ছিল সেই স্ট্যান্ডে আছে, এটা গ্যাং রেপ এবং সেটা ফাইনালি প্রুভ হবে। যেহেতু ট্রায়াল চলছে, অনেক বক্তব্য আজকে ভিকটিম যেগুলো রেখেছে সেগুলো আমি ডিসক্লোজ করতে পারছি না, সময় হলে আপনারা সেগুলো সব জানতে পারবেন।
বয়ান কি একই আছে?
একটা জিনিস বলুন, বা- যে ভিকটিম যে বয়ান দিয়েছিল শুরু থেকে, মাঝখানে একবার বয়ান চেঞ্জ হয়েছে, সেই বয়ান কি একই রয়েছে না?
তোর বয়ান চেঞ্জ হয়েছে বলে আমাদের আমার জানা নেই, আপনাদের মনে হচ্ছে। অনেক সময় কি হয়, একই কথা দুবার তিনবার বললে কোথাও না কোথাও একটু ফারাক হলেও হতে পারে, সেটা সবারই ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রেও হবে, আপনার ক্ষেত্রেও হবে। তো বয়ান চেঞ্জের এখানে কোনো ব্যাপার নেই এবং কাউকে ফাঁসানোরও কোনো ব্যাপার নেই। যেটা সত্যি ঘটনা সেটাই আমরা চাইছি, সেটা সারফেস হোক এবং সেটাই সারফেস হবে বলে আমরা আশা করছি।
সেটাই রিপিট হয়েছে আজকে।
একটা জিনিস আপনারা রেস্ট অ্যাসিওর থাকতে পারেন যে এখানে মিথ্যার কোনো ব্যাপার নাই। যেটা গ্যাং রেপ যেটা হয়েছে সেই গ্যাং রেপটা যাতে এখানে প্রুভড হয় থ্রু কোর্ট এবং থ্রু আমাদের যা মানে ইনভেস্টিগেশন হয়েছে সেটা সেই তার মাধ্যম দিয়ে যা আছে সেটা হবে।
বন্ধুর ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছিল, সেই বন্ধুর ভূমিকায় কি দেখ?
আগামী শনিবার ফের এই মামলার শুনানি রয়েছে। অন্যদিকে অভিযুক্তের পক্ষের আইনজীবী শেখর কুণ্ডু জানান, নির্যাতিতার বয়ানে কোনো অসঙ্গতি নেই।
আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে চিপ চলছে এখনো, ক্রস এক্সামিনেশন কিছু নেই, মেয়েটি সবই বলেছে।
বয়ান কিছু বদলেছে না একই বয়ান আছে?
না না না, বয়ান বয়ান যেটা ছিল তাই বলেছেন উনি।
আপনারা স্যাটিসফাই?
আমাদের স্যাটিসফ্যাকশন, উনি সত্যি কথা বললেই আমাদের স্যাটিসফ্যাকশন।
কোনো প্রেশার ছিল?
বন্ধু বন্ধু নিয়ে কিছু বললেন আপনার মক্কেলকে নিয়ে?
কোনো কোনো প্রেশার ছিল?
সবাইকে নিয়েই বলেছেন না, প্রেশারের কথা উনি তো বলেননি, ওটা জেরার পরে বোঝা যাবে।
উনি কি আইন- আজকেও কি ও- ও- আর এ- এরা কি ছিল যারা অ্যাকিউজ এবং
হ্যাঁ হ্যাঁ, সবাই ছিল, সবাই।
চিনতে পেরেছে ওয়াসেফকে?
সহপাঠী?
চিনতে পেরেছে
হ্যাঁ, ও না চেনার তো কোনো কথা নয়, একই সঙ্গে তো পড়তো, আর সবাইকেই চিনেছে।
না? বলে মানে চিনেছে তো?
ছিল
ওয়াসিফ নিয়ে কিছু আলাদা বলেছে?
কোনটা না, ও যা বলা আছে তাই বলেছে,
ওয়াসিফকে নিয়ে?
ও যেটা মানে বয়ানে যা ছিল তাই নতুন?
তাই বলেছে।
একবার তো বয়ান বদলেও ছিল।
না, ওই আর কি শেষ যে বয়ান যেটা আছে সেটাতেই স্টিক করে আছে। ঠিক আছে, পড়ে যাবে, পড়ে যাবেন, পড়ে যাবেন।
গত বছর দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ার ওপর শারীরিক নির্যাতনের ঘটনা ঘটেছিল। তদন্তে নেমে নিউ টাউনশিপ থানার পুলিশ ডাক্তারি পড়ুয়ার সহপাঠী সহ বাকি অভিযুক্তদের একে একে গ্রেপ্তারও করে। এইবার এই মামলার পরবর্তী শুনানির দিকে তাকিয়ে সকলেই। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।